একদিনে দুটি ফেসবুক পোস্ট, একটি লাইনে লেখা, সালমার কাছ থেকে আলাদা হয়ে গেছি, আর তাতে থমকে গেল অনেক প্রশ্ন। সন্ধ্যায় আসে আরেকটি পোস্ট, আরও বিস্তারিত। এবার আর সন্দেহ নয়, স্পষ্ট হয়ে যায় গায়িকা মৌসুমী আক্তার সালমার দাম্পত্য জীবনের ইতি। আইনজীবী স্বামী sanaullah noore sagor জানালেন, পারস্পরিক মতের অমিল, চিন্তা আর মানসিক দূরত্ব এই বিচ্ছেদের কারণ। কোনো অভিযোগ নয়, কোনো কাদা ছোড়াছুড়িও নয়। তিনি লিখলেন, একজন স্ত্রী হিসেবে আলাদা হলেও একজন মা হিসেবে সালমা চিরদিনই সম্মান আর মর্যাদার জায়গায় থাকবেন। দুইবার সংসার ভাঙল সালমার জীবনে, দুই সংসারেই রয়ে গেল দুটি কন্যা সন্তান, কিন্তু আজও তিনি থেমে যাননি। গানের মঞ্চে সালমা যেমন দৃঢ়, জীবনেও ঠিক তেমনই। নীরব থেকেও অনেক কথা বলা যায়। হয়তো এটিই তার।